আর কৃষ্ণের অদ্ভুত মধুরিমা, তার অদ্ভুত শোভাময় দৃষ্টি দর্শন করে ভাবে বিভোর হয়ে তাকে প্রাপ্ত করবার জন্য তপস্যা করেছেন। কবে তপস্যা করেছে? অতি প্রত্যুষে, খুব ভোরবেলা, ভোর 3টার দিকে উঠে প্রতিদিন যমুনার জলে স্নান করতেন, তাও আবার শীতকালে। স্নান করে বালুকা দিয়ে দেবী দুর্গার মূর্তি নির্মাণ করে তার কাছে প্রার্থনা করেছিলেন, কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্যেশ্বরী নন্দ গোপ সুতম দেবী পতিম মে কুরুতে নমঃ। হে কাত্যায়নী, হে মহামায়া, হে মহাযোগিনী, হে সকলের উপর আধিপত্যকারিণী দেবী, আপনি আমাদের উপর কৃপা করুন, আমরা সেই নন্দনন্দন শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করতে চাই। তারা প্রার্থনা করেছিল মা। আমরা কি প্রার্থনা করি মায়ের চরণে? আমরা গিয়ে মায়ের চরণে ধনম দেহি, যশম দেহি, রূপম দেহি, আমাকে ধন দাও, আমাকে যশ দাও, আমাকে রূপ দাও, যেগুলো অস্থায়ী, যেগুলো অত্যন্ত ক্ষণস্থায়ী, আজ বাদে কাল। আচ্ছা বলুন তো, ধন কয়দিন থাকে? যশ কয়দিন থাকে? রূপ কয়দিন থাকে? সময়ের সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যায়। অথচ আমরা তার পাশে গিয়ে এগুলো প্রার্থনা করি। কেন প্রার্থনা করি? কেন করি মা? এর মূল কারণ হচ্ছে আমরা মাকে মহামায়া রূপে পূজিত করি। আমরা মাকে কখনো যোগমায়া রূপে দর্শন করি না। মা আমাদের কাছে মহামায়া। তো যে মহামায়া ভাবে ইনি মহামায়া, তো মা মায়া। এবার মায়ার কাছে গিয়ে আমরা যখন প্রার্থনা করে বসছি না সাংসারিক বস্তু, তখন উনি মহামায়া রূপে আমাদের বেশি করে মায়ার মধ্যে ফেলে কালো গর্তে ডুবিয়ে দেয়। কালো গর্ত মানে ভয়ানক কালের চক্র, মৃত্যুর চক্রের মধ্যে ফেলে দেয়। হ্যাঁ, এই জন্যই তো আমরা মায়ের চরণে গিয়ে পশু বলি মানত করি। কেন মানত করছে? কারণ আমরা মাকে মহামায়া রূপে দর্শন করছে। ভগবান, মা দুর্গা আমাদেরকে মায়া দান করেছেন, আর সেই ভয়ানক মায়ার কবলের মধ্যে পড়ে আমরা তার মায়াকে বুঝতে না পেরে যেটা খারাপ বলে সেটা আমরা ভালো মনে করে করে যাচ্ছি। আমরা মনে করছি মায়ের চরণে বলি দিব তো মনে হয় আমাকে মা কৃপা করে। কৃপা করবে না বেটা, নিরীহ পশুকে মায়ের চরণে বলি দিচ্ছ, কৃপা করবে না, তোমার ঠ্যাং ধরে নিয়ে এসে তোমাকে ভয়ানক নরকের অগ্নিকুণ্ডের মধ্যে কাটবে। আজ তুমি একটা ছাগলের পা ধরে নৃশংস খড়গ তুলে নিয়ে তাকে তুমি নৃশংসভাবে হত্যা করো, নৃশংসভাবে কেটে ফেলো, নিজের উদর পূর্তি করার জন্য, নিজের জিহ্বার লালসা চরিতার্থ করবার জন্য। যখন তুমি মারা যাবে না, তোমার যখন মৃত্যু হবে, তখন দেখবে যমদূতদের খেল। যমদূতেরা তোমার পা ধরে নিয়ে এসে ভয়ানক অস্ত্রের দ্বারা বিশেষণ নরকে টুকরো টুকরো করে কাটবে। তুমি বাঁচার জন্য দৌড়বে, কিন্তু বাঁচতে পারবে না। রক্ষা করো, রক্ষা করো বলে সেদিন মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে না, যমের হাত থেকে রক্ষা পাবে না। এই জন্য মায়ের চরণে কখনো বলি মানত করবে না, মায়ের ভুল করেও করবে না। কলিহত জীব বোঝে না, মাকে বলি দিচ্ছে। আমরা বুঝতে পারি না, মায়ের চরণে বলি, হ্যাঁ মা আমি না তোমাকে ছাগল বলি দেব। একটা নিরীহ প্রাণী যে বোবা, কথা বলে নিজের ভাষা প্রকাশ করতে পারে না, তুমি তাকে বলি দিচ্ছ। তোমার একটা আঙ্গুল কেটে বলি দাও দেখি। তুমি মায়ের চরণে আত্মসমর্পণ করতে চাও, নিজের একটা আঙ্গুল কেটে বলো, মা এই যে একটা আঙ্গুল দিয়ে দিলাম তোমার চরণে। ও, তখন আমাদের লাগে, তাই না? নিজের রক্ত রক্ত, আর অন্যের রক্তকে দেখে মজা লাগে, হাসি লাগে, ব্যথা লাগে না ওই দেখে। নিজের মানো তো সবকিছু কষ্ট লাগে, অন্যের মানো তো কষ্ট লাগে না, তাই না? শেঠজি গাড়ি কিনেছেন, রাস্তায় চলতে চলতে গাড়িটার মধ্যে আগুন ধরে গেছে, ড্রাইভার চুপচাপ আছে, শেঠজি how how করে কাঁদছে, ড্রাইভার কাঁদছে না। শেঠজিকে এসে বলছেন, শেঠজি এরকম কত গাড়ি আপনি কিনতে পারবেন টাকা পয়সা দিয়ে, একটা গাড়ি গেছে তো কি হয়েছে? তখন শেঠজি বলছেন যে আমি এই ভেবে কাঁদছি না যে গাড়িটার মধ্যে আগুন ধরে গেছে, আমি এই ভেবে কাঁদছি যে আজকে তোমার জন্মদিন, আমি এই গাড়িটা আমার ড্রাইভারকে গিফট করব। অথচ সেই গাড়ির মধ্যে আগুন ধরে গেল। এতক্ষণ ড্রাইভার কাঁদছিলেন না, যখনই শুনলেন যে এই গাড়িটা আমাকে দেওয়ার কথা, তখন how how করে কাঁদতে শুরু করলেন। শেঠজি এ কি হয়ে গেল, গাড়ির মধ্যে আগুন ধরে গেল। নিজের মানো তো দুঃখ আসে, পরের মানো তো দুঃখ আসে না মা, তাই না? নিজের রক্ত রক্ত মনে হয়। একটা বোবা প্রাণী কথা বলতে পারে না, ছাগলটা কারো দোষ করেছে?
না শিং দিয়ে কাউকে গুঁতো মেরেছে যেকে আমি বলি দেব? একটা নিরীহ প্রাণী নিজের ভাষা প্রকাশ করতে পারে না, তুমি তাকে বলি দিচ্ছ। শাস্ত্রে ওই বলির কথা লেখা নাই। চণ্ডী পুরাণ খুলে দেখবেন, কালিকা পুরাণ খুলে দেখবেন, প্রত্যেকটা পুরাণ খুলে দেখবেন, বলি শব্দটা আছে, কিন্তু ওই বলি দেওয়ার কথা বলে না। বলি মানে বলি তোমার ইন্দ্রিয়কে বলি দাও, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়, আমরা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ষড় রিপু, এই ছয় রিপুকে তুমি বলি দাও না। কামের থেকে বড় পশু আছে? ক্রোধের থেকে বড় পশু আছে? যখন রাগ উঠে যায় তখন সন্তান মা বাবার দিকেও তাকায় না। যখন রাগ এসে যায় না, তখন ক্রোধে একদম পাগল হয়ে যায় ব্যক্তি, কি করবে না করবে, বুদ্ধি জ্ঞানহীন হারিয়ে ফেলে, সব কিছু লোপ পেয়ে যায়। তাহলে ক্রোধের থেকে বড় পশু আছে? কাম, ক্রোধ, লোভ, লোভে পড়ে গেলে মানুষ কি না করে? মোহ, মদ, মাৎসর্য, এই যে এত বড় বড় পশুগুলো আছে না, এই ষড়রিপু, এই পশুগুলো মায়ের চরণে বলি দাও। যদি এই পশুগুলো তুমি মায়ের চরণে বলি দিতে পারো, জানবে সেই দিন মা তোমাকে কৃপা করবে, এই জগৎ থেকে তোমাকে উদ্ধার করবে। একই মা আমাদের বৃন্দাবনে যোগমায়া রূপে পূজিত হচ্ছে, একই মা আমাদের বাংলাতে মহামায়া রূপে পূজিত হচ্ছে। ওখানে শুদ্ধান্তকরণ চিত্তে মায়ের আরাধনা হয়, এখানে অশুদ্ধান্তকরণ চিত্তে মদ্য মাংসে মাকে পূজা করা হয়। হচ্ছে না মা কালীর? মা তো কালের দিকে তাকিয়ে দাঁত মেলে হেসে যাচ্ছে। মা বলে, বেটা কত করবি করে যা, সময় তো আসবে, শুধু সময়ের অপেক্ষা। আমরা যা কিছু করছি, সময় চলে গেলে আমাদের পরিণাম নিজেকেই ভোগ করতে হবে। এই জন্য বলি মা, এখানে যদি কেউ এরকম থেকেও থাকেন যে মায়ের চরণে বিনা কারণে বলি মানত করেন, তাহলে এখান থেকে বন্ধ করে দিবেন। কারণ ভাগবত খুলবেন, ভাগবতের হ্যাঁ নরক বর্ণনায় লেখা আছে যে বলি প্রথা মানত করে তাকে বিশোষণ নরকে পাঠানো হয়, তাকে ভয়ানক বিশোষণ নরকে পাঠানো হয়। কতদিন নরকের আগুনে পুড়তে হয় তাকে জানেন? বলে একটা পশুর শরীরে যতগুলো লোম আছে তত সহস্র কোটি বৎসর তাকে নরকের অগ্নিতে থাকতে হয়। একটা পশুর শরীরে কতগুলো লোম থাকতে পারে ভাবুন। এজন্য ভুলেও কখনো মানত করবেন না। বলে তাহলে আমরা যে দিয়ে এসেছি, বলে না, বন্ধ করে দিন। এই ভুল প্রথাকে মানবেন না, এই কুসংস্কারকে মানবেন না। নিরীহ প্রাণীকে কৃপা করুন, দয়া করুন।
বলে মাকে আমরা কিছু দেব না? হ্যাঁ দিন। যদি মাকে কোনো কিছু দিতে চান তাহলে এক কাজ করুন, মাকে গোবিন্দকে আগে ভোগ লাগান, গিরিধারীকে আগে ভোগ লাগান। পুরীতে গিয়েছেন? পুরীতে গিয়ে দেখবেন আগে জগন্নাথের ভোগ হয়, তারপর দেবী দুর্গার ঘরে চলে যায়। তো আগে গোবিন্দকে ভোগ লাগান। গোবিন্দ যখন ওই প্রসাদটা পেয়ে যাবে, তখন ওই গোবিন্দের অন্ন প্রসাদের থালাটা নিয়ে গিয়ে মায়ের কাছে দেবে, আর মায়ের বীজ মন্ত্র প্রয়োগ করে বলবে, মা এই গোবিন্দের প্রসাদ নিয়ে এসেছি, এই প্রসাদ তুমি গ্রহণ করো। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এমন কোনো দেব দেবতা নাই যারা গোবিন্দ প্রসাদ, নারায়ণ প্রসাদ, বিষ্ণু প্রসাদ প্রাপ্ত করে সন্তুষ্ট না হয়েছে। যজ্ঞের অগ্রভোক্তা বলা হয় বিষ্ণুকে। প্রত্যেকটা শাস্ত্র মন্থন করে ঘেটে দেখবেন, শিবপুরাণ থেকে শুরু করে বিষ্ণু পুরাণ থেকে শুরু করে ভাগবত পুরাণ, ভবিষ্যৎ পুরাণ, চণ্ডী পুরাণ, কালিকা পুরাণ, যত রকমের 18টা পুরাণ আছে, সর্বপুরাণের মধ্যে বিষ্ণুকে বলা হয় যজ্ঞের অগ্রভোক্তা। এই যে আমরা যখন ঘটের পূজা করতে যাই, সেখানেও বিষ্ণুকে আগেই ডেকে নিয়ে আসা হয়, তাই না? ব্রাহ্মণ সামনে এসে বসেছে, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থায়ঙ্গত বা যস্মরিত পুণ্ডরীকাক্ষ সবজ্জবন্তর সূচি। অপবিত্র পবিত্র বা বলে অপবিত্র ভাবে থাকো আর পবিত্র ভাবেই থাকো না কেন, শ্রীহরির নাম সংকীর্তন করা মাত্র সেই ব্যক্তি উদ্ধার হয়ে যায়। তো ব্রাহ্মণ আচমন করার সঙ্গে প্রথমে শ্রীহরিকে ডেকে নিয়ে আসছে। ঘটের প্রথমে আমরা যজ্ঞের অগ্রভোক্তা রূপে বিষ্ণুকে বরণ করে নেই। যজ্ঞকুণ্ড হবে দেখবেন এখানে, ওখানে বিষ্ণুকে আগে আবাহন করা হবে, তারপর সর্বদেবতাদেরকে আবাহন করা হয়। যজ্ঞের অগ্রভোক্তা যদি বিষ্ণু হয়ে থাকে, তাহলে আমরা যে দেবদেবীদের প্রসাদ দান করছি, সেটা বিষ্ণুকে আমরা নিবেদন কেন করব না? ভগবান নারায়ণকে কেন কৃষ্ণকে দেব না? তো যখন ভগবান কৃষ্ণকে দান করা হবে, তখন ওই প্রসাদটা নিয়ে এসে সম্পূর্ণ দেবতাদের দাও, দেবী মাকে দাও, মা কালীকে দাও, মা দুর্গাকে দাও। তিনি বড় সন্তুষ্ট হয়ে আমাদের মতো অধম জীবের উপর কৃপা বাড়ি বর্ষণ করবে। বলো রাধে রাধে, জোর সে বলো, और জোর সে। আজ থেকে এরকম কুকর্ম।